nadia র চাপড়ায় বিজেপির বিরোধী দলনেতা Suvendu Adhikari র জনসভা ও পদযাত্রা। nadia র কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাপড়ায় দলীয় প্রার্থীর সমর্থনে এসে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপি প্রার্থী Amrita Roy এর সমর্থনে ভোট প্রচারে আসেন তিনি। প্রথমে এটি জনসভা করেন। জনসভা শেষ করে চাপড়া কৃষ্ণনগর রাজ্য সড়কে প্রায় 2 কিলোমিটার বিজেপি সমর্থকদের নিয়ে মিছিল করেন। শুক্রবার Suvendu Adhikari বলেন, হেমন্ত সোরেন কেজরিওয়াল যদি ছোট চোর হয় তাহলে মমতা বড় ডাকাত। আগে মমতা ও তার ভাইপোকে গ্রেফতার করা উচিত।
আজকে আমাদের সমাজ যেখানে নেমে গেছে, সেখানে কত লোক, আমি যে প্রচারে যাচ্ছি, কত লোক কত রকম বলছেন আমাদের, মানে এটা আমার সত্যি খুব কষ্ট হয় ওদের দেখে যে তাদের ন্যায্য রাইট তারা পাচ্ছেন না, কেউ বিয়ে পাচ্ছেন না, ছেলেরা চাকরি পাচ্ছেন না, মায়েদের অসহায় অবস্থা, ছেলেরা বাইরে চলে যাচ্ছেন। শুধু তাই নয়, ঘর বাড়িও পাচ্ছেন না, কিন্তু তারা জানেনই না যে তাদের নামে বাড়ি ঘর অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু তাও পাচ্ছেন না। তো সেটা খুব লজ্জার ব্যাপার বাংলার পক্ষে, nadia র পক্ষে।
এক চাকরির তালিকায় নাম আছে, সব গুণধর, এক একটা গুণধর। শুধু ওই মোটা পার্থকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলে হবে না, এখানেও গুণধর ভর্তি। ফ্রেশ ডাক্তার দাঁড়ি, পলাশিপাড়ার তিনি বিধায়ক, নাম তার মানিক ভট্টাচার্য। মমতা ব্যানার্জির বন্ধু এত তাড়াতাড়ি ভুলে গেলেন? nadia জেলার একজন এমএলএ, বড় নেতা, চাকরি চুরির দায়ে বছরের বেশি জেলে আছে, নিশ্চয় তরুণ জ্যোতিকে আমি তার বক্তব্যে বলে গেছি। আরেকজন তো একবার যায় একবার আসে, নাম তার তাপস সাহা।